আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ দশ এপ্রিল বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আজ ঘোষণা হচ্ছে না মাধ্যমিকের ফল, ঘোষণা মুখ্যমন্ত্রীর। কাছাড়ে এপিজেডপি আসনের প্রার্থী ঘোষণা বিজেপির। দুই জেলা পরিষদ অগপর ঝুলিতে, তেইশ আসনে লড়বে গেরুয়া দল। একশো বাষট্টি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে উনিশটি শরিককে ছাড়ল বিজেপি। শ্রীভূমি জেলা পরিষদের বারো আসনে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা। চূড়ান্ত হল না প্রার্থী তালিকা। পঞ্চায়েতের টিকিট কেন্দ্রিক সংঘাতে রণক্ষেত্র হাইলাকান্দির কংগ্রেস ভবন। সভা ছেড়ে পালালেন জেলা সভাপতি, ছিনিয়ে নেওয়া হলো তালিকা। আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের তালিকা ঘোষণা শ্রীভূমি বিজেপির। পঞ্চায়েত নির্বাচনে খুঁজে পাওয়া যাবে না বিরোধীদের, বললেন শ্রীভূমি বিজেপি সভাপতি সঞ্জীব বণিক। এবং সর্বশেষ খবরটি হল ওয়াকফ আইন। দশ এপ্রিল থেকে আন্দোলনে নামছে সংবিধান সুরক্ষা মঞ্চ। শুক্রবার কালো ব্যাজ পরে জুম্মার নামাজ ধর্ণা। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ ঘোষণা করা হচ্ছে না মাধ্যমিকের ফলাফল। বুধবার রাত নয়টা চার মিনিটে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজের এক্স হ্যান্ডেলে একথা জানিয়েছেন। তিনি তার এক্স হ্যান্ডেলে রাজ্যের মাধ্যমিক পরীক্ষার্থী ও তাদের অভিভাবকদের ধৈর্য রাখার আহ্বান জানিয়ে বলেছেন, আজ মাধ্যমিকের ফলাফল প্রকাশ হচ্ছে না, ফলাফল তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই ঘোষণা করা হবে। উল্লেখ্য, মঙ্গলবার রাজ্য স্কুল শিক্ষা বোর্ডের সচিব জানিয়েছিলেন যে রঙ্গালী বিহুর আগেই মাধ্যমিকের ফলাফল ঘোষণা হতে পারে, কিন্তু নির্দিষ্ট কোনো তারিখ তিনি সেখানে বলেননি। এ পর্যন্ত সবই ঠিকঠাক ছিল, কিন্তু বুধবার দুপুর থেকে হঠাৎ করে একাংশ নিউজ পোর্টাল সহ বিভিন্ন সোশ্যাল সাইটে খবর ছড়িয়ে পড়ে আজ সকাল দশটায় নাকি মাধ্যমিকের ফলাফল ঘোষণা করা হবে। এরপর থেকে উৎসুক পরীক্ষার্থী সহ অভিভাবকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। আদৌ কি ফলাফল ঘোষণা হবে আজ? এই প্রশ্ন রীতিমতো ভাইরাল হয়ে পড়ে। খবরের নিশ্চয়তা নিয়ে ফোন আসতে শুরু করে পত্রিকা দফতরেও। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজের এক্স হ্যান্ডেলের ঘোষণায় যাবতীয় জল্পনার অবসান হলো। অপরদিকে কাছাড়ে এপিজেডপি আসনের প্রার্থী ঘোষণা বিজেপির। দুই জেলা পরিষদ অগপর ঝুলিতে, তেইশ আসনে লড়বে গেরুয়া দল। একশো বাষট্টি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে উনিশটি শরিককে ছাড়ল বিজেপি। মনোনয়ন জমার নির্ধারিত সময়ের চুয়াল্লিশ ঘন্টা আগে কাছাড় জেলার জেলা পরিষদ আসনের প্রার্থীদের নাম ঘোষণা করল বিজেপি। পঁচিশটি জেলা পরিষদ আসনের মধ্যে তেইশটিতে লড়বে গেরুয়া দল। বুধবার রাতে তেইশ জন প্রার্থীর নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে প্রদেশ বিজেপি। যদিও এর আগে তিন দফায় তিনটি তালিকা প্রকাশ করে আঞ্চলিক পঞ্চায়েতের প্রার্থীদের নাম ঘোষণা করতে সক্ষম হয় জেলা বিজেপি নেতৃত্ব। শরিক অগপকে সঙ্গে নিয়ে একশো বাষট্টি আঞ্চলিক পঞ্চায়েত আসনেই লড়ছে শাসক দল। একশো বাষট্টি আঞ্চলিক পঞ্চায়েত আসনের মধ্যে উনিশটি আসন অগপকে ছেড়ে দিয়েছে বিজেপি। দুটি জেলা পরিষদ আসনও আসাম গণপরিষদকে দেওয়া হয়েছে।
বিজেপি এবং এজিপির প্রার্থী তালিকা চূড়ান্ত করতে দুই দলের যেমন দফায় দফায় বৈঠক হয়েছে, ঠিক তেমনি বিজেপির প্রার্থীদের নাম চূড়ান্ত করতেও রুদ্ধদ্বার বৈঠক করেছেন মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল। শেষ পর্যন্ত মঙ্গলবার সন্ধ্যা রাতে প্রথম দফায় একশো আটত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েত আসনের একটি তালিকা প্রকাশ করে বিজেপি। এতে আসাম গণপরিষদকে ছেড়ে দেওয়া আসনেরও উল্লেখ ছিল। পরের দিন দুই দফায় বাকি আসনগুলোতে প্রার্থীদের নাম চূড়ান্ত করে তালিকা প্রকাশ করা হয়। এতে দেখা গেছে সাকুল্যে উনিশটি আঞ্চলিক পঞ্চায়েত আসন ছেড়ে দেওয়া হয়েছে এজিপিকে। এছাড়াও দুইটি জেলা পরিষদ আসন পেয়েছে আঞ্চলিক দল। এই দুইটি আসনের মধ্যে রয়েছে কাপ্তানপুর কাজীডহর এবং দিদারখুশ নগদির গ্রাম। এদিকে গোবিন্দপুর সাতকরাকান্দি, নিয়ারগ্রাম বাগপুর, গোবিন্দপুর আলগাপুর, ওয়েস্ট সিঙ্গিরবন, বাউয়ারকান্দি কচুদরম, স্বাধীনবাজার, কাপ্তানপুর কাজীডহর, সোনাই সাতকরাকান্দি, কৃষ্ণপুর ভৈরবনগর, ভাঙ্গারপাড়, বরযাত্রাপুর, চাঁদপুর, বুড়িবাইল, শ্রীকোনা, তারিণীপুর, ফুলবাড়ি, গুসাইপুর ও লক্ষ্মীপুরের লালপানি। আঞ্চলিক পঞ্চায়েত আসনে লড়বে আসাম গণপরিষদ। অসম গণপরিষদকে ছেড়ে দেওয়া আসনের মধ্যে অধিকাংশ হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল। একশো তেতাল্লিশ আসনে লড়বে ভারতীয় জনতা পার্টি। সবকটি আসনে মিত্র দলগুলো জোট সঙ্গী হয়ে জোটের প্রার্থীকে জয়ী করাতে ময়দানে ঝাঁপাবে, একথা বলেছেন এজিপি ও বিজেপি নেতৃত্ব। জোট সঙ্গী এজিপিকে উনিশ আসন ছেড়ে দেওয়া হলেও মুসলিম অধ্যুষিত বহু এলাকায় প্রার্থী দাঁড় করাতে সক্ষম হয়েছে বিজেপি। দক্ষিণ সৈয়দপুরে নাসমিনারা বেগম লস্কর, কাটিগুড়া মোহনপুরে মাহমুদুল ইসলাম, বদরপুর মাসিমপুরে ইয়াসমিন সুলতানা, চিরিরপাড় মণিপুরে আজিজুর রহমান, রামনাথপুরে মিকদার হোসেন লস্কর, সপ্তগ্রামে সাবির হোসেন লস্কর, ভাগায় আয়েশা চৌধুরী আঞ্চলিক পঞ্চায়েত পদপ্রার্থী। এছাড়াও জেলা পরিষদের ভুবনেশ্বরনগর শ্রীকোনায় আব্দুল রজ্জাক বড়ভূইয়া, বাগপুরে শুক্তারা বেগম লস্কর, শ্যামচরণপুর শেওড়ারতলে শবনম লস্কর, শিবপুর বাসকান্দিতে ইয়াসমিন বেগম বিজেপির প্রার্থী হিসেবে ময়দানে রয়েছেন। অপরদিকে শ্রীভূমি জেলা পরিষদের বারো আসনে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা। জেলা পরিষদ আসনে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীদের নামের তালিকা ঘোষণা করলেন রাজ্যের বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। বুধবার রাতে তার ঘোষণা মতে শ্রীভূমি জেলার বারো আসনে বিজেপি প্রার্থীদের নাম ঘোষণার পর দলের মধ্যে খুশির হাওয়া বইতে শুরু করে। জেলা বিজেপির তরফে পাঠানো নামেই শিলমোহর দিয়েছেন প্রদেশ সভাপতি। ষোলোটি জেলা পরিষদ আসনের মধ্যে সংখ্যালঘু অধ্যুষিত চারটিতে প্রতিদ্বন্দ্বিতা করবে বিজেপির মিত্রজোট অগপ, আর বারোটিতে লড়বে বিজেপি। ঘোষণা অনুযায়ী মাঝগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন সাথী কুড়ি, শ্রীগৌরীতে লড়বেন অগপ জেলায় সদ্য বিজেপিতে যোগদানকারী অর্চনা সরকার দত্ত, শ্রীমন্ত কানিশাইল বাসাইলে কিসমত সুলতানা, চাঁদখিরায় অনিল কুমার ত্রিপাঠী, কানাইনগর ফাকুয়ায় সুজামিনী দাস, নিলামবাজারে অভিজিৎ রায়, লুয়াইরপুয়ায় স্বপন দাস, রাধাপিয়ারিতে বিনারানী সিনহা, আলিপুরে রেজওয়ানা বেগম, ভৈরবনগরে রাজেশ দাস, চেরাগিতে পঙ্কজ রায় শর্মা এবং দুর্লভছড়া জেলা পরিষদ আসনে প্রণব মুখার্জি প্রতিদ্বন্দ্বিতা করবেন। শ্রীভূমি জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক রাতে জানান, এদের মধ্যে সবাই জয়ী হবেন এবং জেলা পরিষদ বিজেপির দখলে থাকবে।
অপরদিকে চূড়ান্ত হল না প্রার্থী তালিকা। পঞ্চায়েতের টিকিট কেন্দ্রিক সংঘাতে রণক্ষেত্র হাইলাকান্দির কংগ্রেস ভবন, সভা ছেড়ে পালালেন জেলা সভাপতি, ছিনিয়ে নেওয়া হলো তালিকা। মনোনয়ন জমা দেওয়ার সময়সীমার দুই দিন আগেও পঞ্চায়েতের প্রার্থী তালিকা চূড়ান্ত করতে পারেনি হাইলাকান্দি জেলা কংগ্রেস, বরং প্রার্থী কেন্দ্রিক সংঘাতে রণক্ষেত্র রূপ নেয় কংগ্রেস ভবন। মঙ্গলবারের পর বুধবারও জেলা কংগ্রেসের রাজনৈতিক বিষয়ক কমিটির ডাকা বৈঠক তুমুল হৈহট্টগোল, ঠেলাধাক্কা, অভ্যন্তরীণ সংঘাত ও জেলা সভাপতির উপর ক্ষোভ কার্যালয় ছেড়ে রাজপথে নেমে আসে। কোনো মতে অফিস ছেড়ে প্রাণ হাতের নিয়ে পালান জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন। ক্ষুব্ধ কংগ্রেস কর্মীরা তার হাত থেকে কেড়ে নেন প্রার্থী তালিকা বলে খবর পাওয়া গেছে। পিএসসি কমিটির সদস্যদের অন্ধকারে রেখে তাদের মতামতকে অগ্রাহ্য করে জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন সহ কাটিগড়ার বিধায়ক কংগ্রেস নেতা খলিল উদ্দিন মজুমদারের তৈরি প্রার্থী তালিকায় অফিসিয়াল সিলমোহর মারাতে গিয়ে বিপত্তি বাধে। এছাড়া কংগ্রেসের টিকিট নিয়ে গোপন খেলা চলছে বলেও বিক্ষুব্ধদের মধ্য থেকে অভিযোগ উঠেছে। বুধবারও জেলা কংগ্রেসের সভায় বিশৃঙ্খল পরিস্থিতি সামাল দিতে পুলিশ ও সিআরপিএফকে ঘটনাস্থলে ছুটে যেতে হয়। ফলে টিকিট কেন্দ্রিক খুব বিক্ষোভ সামাল দিতে জেলা কংগ্রেস সভাপতির ব্যর্থতা বুধবার ফের একবার ফুটে উঠে। প্রাপ্ত সূত্রে জানা গেছে, পঞ্চায়েতের টিকিট বন্টনের ক্ষেত্রে এআইসিসি জেলা, ব্লক ও মণ্ডল সভাপতিদের অধিক ক্ষমতা প্রদানের পর হাইলাকান্দিতে রীতিমতো বেপরোয়া হয়ে ওঠেন কংগ্রেসের এই স্তরের পদাধিকারীরা। ফলে যাদের বুটে জেতার কোনো নামগন্ধ নেই এদের প্রার্থী তালিকায় অগ্রাধিকার দেওয়া হয়, আর এতেই ক্ষোভ চরমে উঠে, যার জেরে বুধবার ফের উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। জেলা সভাপতি শামসুদ্দিন, বিরোধী ঘরানার কংগ্রেস নেতা বদরুল ইসলাম বড়ভূইয়া, হিলাল উদ্দিন বড়ভূইয়া সহ জেলা যুব কংগ্রেস সভাপতি শহীদুল ইসলামের অনেক প্রশ্নের জবাব দিতে ব্যর্থ হন জেলা সভাপতি বলে অভিযোগ উঠেছে। এদিকে পরিস্থিতি কিছুটা শান্ত হলে ঘণ্টা দেড়েক পুলিশ নিরাপত্তার ঘেরাটোপে কংগ্রেস ভবনে ফিরে এসে প্রাক্তন মন্ত্রী অজিত সিং, কংগ্রেস নেতা সঞ্জীব সিংকে সঙ্গে নিয়ে সাংবাদিক বৈঠক করে জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন জানান, প্রার্থী নিয়ে দলের মধ্যে খুব বিক্ষোভ রয়েছে। যেসব আসনে একজন করে টিকিটের দাবিদার ছিলেন তাদের প্রার্থিত্ব চূড়ান্ত করা হয়েছে। বাকি আসনগুলি যেখানে একাধিক প্রার্থী রয়েছেন সেসব আসনে বুধবার রাতেই প্রার্থী চূড়ান্ত করা হয়েছে বলে জানান তিনি। অপরদিকে আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের তালিকা ঘোষণা শ্রীভূমি বিজেপির। পঞ্চায়েত নির্বাচনে খুঁজে পাওয়া যাবে না বিরোধীদের, বললেন শ্রীভূমি বিজেপির সভাপতি সঞ্জীব বণিক। প্রত্যাশা মতোই বুধবার ঘোষণা করা হলো বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতাকারী আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের তালিকা। শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে এদিন বিকালে জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক, জেলা কমিটির দুই সাধারণ সম্পাদক দিলীপ দাস ও জয়শঙ্কর চক্রবর্তী সহ দলীয় বরিষ্ঠ কার্যকর্তাদের উপস্থিতিতে এই তালিকা প্রকাশ করেন। তবে জেলা পরিষদের প্রার্থীদের নাম প্রদেশ কার্যালয় থেকে ঘোষণা করা হয়েছে। শ্রীভূমি জেলায় পঁচানব্বইটি গ্রাম পঞ্চায়েত রয়েছে, এর মধ্যে ছিয়াত্তরটিতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য।
পদে প্রতিদ্বন্দ্বিতা করবে বিজেপি। বাকি উনিশটি জিপি মিত্রদল অগপকে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে এবার জেলায় পনেরোটি এপি সদস্য পদে বিজেপি প্রার্থী রয়েছেন সংখ্যালঘু মুসলিম। এটা দলের জন্য এক নতুন বার্তা বহন করবে। বিজেপি যে সংখ্যালঘু বিরোধী নয়, এটা তারই ইঙ্গিত। অন্যদিকে কয়েকটি আসন ওপেন ছেড়ে দেওয়া হয়েছে, এগুলোতে সরাসরি প্রার্থী দেওয়া হয়নি। এই আসনের মধ্যে রয়েছে পাথারকান্দিতে পাঁচটি, উত্তর করিমগঞ্জে তিনটি এবং দক্ষিণ করিমগঞ্জে একটি। জেলা সভাপতি জানান, উত্তর করিমগঞ্জে একুশটির মধ্যে কানিশাল, পেটেলনগর, লামাজুয়ার, বাসাইল পীরের চক এই তিনটিতে নাম চূড়ান্ত হয়নি। রাজাটিলা, হরিনগর, উমরপুর, সাপড়া, মহাকল এই পাঁচটি অগপকে ছেড়ে দেওয়া হয়েছে। বাখরশাল নাইর গ্রামে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় থেকে প্রার্থী করা হয়েছে। দক্ষিণ করিমগঞ্জে সাতাশটির মধ্যে তেরোটিতে বিজেপি প্রার্থী দিয়েছে। এরই মধ্যে কৃষ্ণনগর, লক্ষ্মীবাজার, ফরিদকুনা, আসিমগঞ্জ, ইলাশপুর, জুরবাড়ি, কাবাড়িবন এই পাঁচটিতে বিজেপি সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় থেকে প্রার্থী দাঁড় করিয়েছে। এছাড়া চোদ্দটি আসন যথাক্রমে হিজিম দলগ্রাম, কেশরকাপন, মেদল শরীফনগর, প্রসারপুর, বাহাদুরপুর, বিনোদিনী দলচড়া, জনকল্যাণ ফতেপুর, কালীগঞ্জ, মইনা, কেউটকুনা, শেরপুর, সিঙ্গারিয়া, সিঙ্গু আসনগুলো মিত্রদল অগপকে ছেড়ে দেওয়া হয়েছে। নিলামবাজার ফার্মপাশার জিপিতে এপি প্রার্থীর নাম নিয়ে আলোচনা চলছে। রামকৃষ্ণনগরে চব্বিশটি আসনে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। রাতাবাড়ি, আনিপুর, নয়াটিলা, হরিনগর, পাটাখাউরি, পাতিয়ালা এই পাঁচটিতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় থেকে প্রার্থী দিয়েছে বিজেপি। পাথারকান্দির তেইশটি এপি সদস্য পদের মধ্যে আঠারোটির নাম ঘোষণা করা হয়েছে। বাজারিছড়া, কুকিতল, বাগন, বুবরিঘাট, লক্ষ্মীপুর, বিলবাড়ি এই পাঁচটিতে নাম চূড়ান্ত হয়নি। খাগড়াবাজার, জেরজেরি, ইসাবিল ও কাজিরবাজার পলডহরে সংখ্যালঘু সম্প্রদায় থেকে প্রার্থী দেওয়া হয়েছে। বিজেপি দলের তরফে এগারো তারিখ একসঙ্গে জেলা পরিষদ এবং এপি সদস্যদের মনোনয়নপত্র দাখিলের কথা জানা গেছে। জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত দখলে দল মরিয়া। এজন্য দলের তরফে জোর প্রচার শুরু হয়েছে। আগামী দুই মে অনুষ্ঠিত হবে নির্বাচন, ফলে হাতে সময় যথেষ্ট নেই। এজন্য কার্যকর্তারা গ্রামীণ এলাকায় তৎপরতা বাড়িয়ে দিয়েছেন। সঞ্জীব বণিক জানান, তিনি সহ অন্যরাও নিয়মিত বিভিন্ন জিপিতে গিয়ে জনসংযোগ করছেন। বলেন, পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের খুঁজে পাওয়া যাবে না, বিজেপি এককভাবে জয়ী হবে। এদিন তালিকা ঘোষণাকালে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস, জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, অমরেশ রায়, কৃষ্ণ দাস, সুধাংশু দাস, আশিস নাথ, কিশোর দে, নির্মল বণিক, পাপ্পু কুইরি সহ অন্যরা। অপরদিকে ওয়াকফ আইন দশ এপ্রিল থেকে আন্দোলনে নামছে সংবিধান সুরক্ষা মঞ্চ। শুক্রবার কালো ব্যাজপুরে জুম্মার নামাজ ধর্ণা। সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশে আসাম ও ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের সমস্ত মুসলিম সংগঠন ও সামাজিক সংগঠনকে সঙ্গে নিয়ে ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার লক্ষ্যে সংবিধান সুরক্ষা মঞ্চের গঠন করা হয়েছে। নবগঠিত এই মঞ্চে মৌলানা আতাউর রহমান মাদারভুইয়া, মৌলানা মাহমুদুল হাসান ও মাওলানা সারিমুল হক লস্করকে মুখ্য আহ্বায়ক হিসেবে মনোনীত করা হয়েছে।
বুধবার নদওয়াতুত তামির আহলে সুন্নাত ওয়াল জামাত ও জামাতে ইসলামের তরফে শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে মাওলানা আতাউর রহমান মাজার ভুইয়া ও সারিমুল হক লস্কররা একথা জানিয়ে স্পষ্ট ভাষায় বলেন, অনতিবিলম্বে ও বিনা শর্তে সংবিধান বিরোধী ওয়াকফ সংশোধনী আইন যতদিন পর্যন্ত প্রত্যাহার করা হবে না ততদিন বিভিন্ন মুসলিম সংগঠন দেশ জুড়ে আন্দোলন চালিয়ে যাবে। এই আইন বাতিলের দাবিতে সংবিধান সুরক্ষা মঞ্চের তরফে প্রথম দফার আন্দোলন দশ এপ্রিল থেকে শুরু হয়ে আগামী সাত জুলাই পর্যন্ত চলবে। এর অঙ্গ হিসেবে শুক্রবার কালো ব্যাজ পরে জুম্মার নামাজ পাঠ করবেন বিভিন্ন মুসলিম সংগঠন সহ সমাজের সাধারণ মানুষ। নামাজ শেষে এদিন প্রতীকী ধর্নায় সামিল হবেন তারা। আন্দোলনকে ঘিরে গোটা উপত্যকা জুড়ে প্রচার ও সচেতনতা অভিযান চালানো হবে। ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে গোটা মুসলিম সমাজ তাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে। প্রয়োজনে নিজের প্রাণ বিসর্জন দিতেও তারা পিছপা হবেন না বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তারা বলেন, এই আইন মুসলমান সমাজকে কোণঠাসা করার জন্য আনা হয়েছে, যা সভ্য সমাজের মোটেও গ্রহণযোগ্য নয়। এই অসাংবিধানিক আইন দেশে একটি বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করবে বলে মনে করছেন মুসলিম বুদ্ধিজীবীরা। তাই দেশের শান্তি, সংহতি, সম্প্রীতি ও ঐক্যতাকে বজায় রাখার জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে এই আইন বাতিলের দাবিতে সরকারের উপর চাপ সৃষ্টি করবেন বলেও জানিয়েছেন তারা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।